আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে বর্তমান হেফাজতে ইসলাম বাংলাদেশের মধ্যে, আমরা তো জানি যে হেফাজতে ইসলাম আল্লামা আহমদ শফি রহমতুল্লাহি আলাইহি তিনি যেই ধারায় হেফাজতে ইসলাম প্রতিষ্ঠা করেছেন, তো আজকে কি সেই ধারার উপর কি চলতেছে? এই এখনের মানহাজ যেভাবে চলতেছে সেইভাবে চললে কি হেফাজতে ইসলামের উপর সকলের ঐক্য থাকবে? এই ব্যাপারে হুজুর আপনার একটা মতামত কি? হেফাজতে ইসলাম বর্তমান অবস্থাটা একটু বা এর উপরে দু একটি কথা বলার জন্য অনুরোধ করছি।
হেফাজতে ইসলাম মূলত উদ্দেশ্য হলো ইসলামকে সংরক্ষণ করা। যখন ইসলামের উপর কোনো রকমের ধাব্বা, কোনো রকমের ব্যতিক্রম অবস্থা শুরু হবে, সে হেফাজত ইসলাম এটাকে সংরক্ষণ করবে। এটা কোনো রাজনৈতিকের সাথে কোনো সম্পর্ক না। কিন্তু এখন দেখা যায় কিছু সংখ্যক এইটাকে সামনে রেখে রাজনৈতিক প্ল্যাটফর্মে আনার চেষ্টা করতেছে এবং এদের অনেকে দেখা যায় সেই রাজনীতিকে অংশগ্রহণ করেও তারা তাদের উদ্দেশ্য সফল করতেছে। সুতরাং সেটা এখন আর ওই আহমদ শফি সাহেব রহমতুল্লাহ যে উদ্দেশ্যে হেফাজত ছিল, সেই হেফাজত মনে হচ্ছে না। তার কারণেই আমরা সতর্ক থাকতে হবে, হেফাজতকে ওই হেফাজত হিসেবেই রক্ষা করতে হবে। এটাকে কোনো রাজনৈতিক প্ল্যাটফর্মে যাতে না যায় সেই দিকে চেষ্টা করতে হবে। এটা আমারও বুঝে আসতেছে না যেখানে হেফাজত কিভাবে চলতেছে।